সংবাদপত্র হচ্ছে রাষ্ট্রের চতুর্থ স্তম্ভ। তার মানে হলো এই দায়বদ্ধতা সংবাদ সম্পর্কিত হোক কিংবা রাষ্ট্র, সমাজ, সংস্কৃতি সম্পর্কে হোক, এর দায়বদ্ধতা হচ্ছে পাঠকের কাছে, এবং যথাযথ সংবাদ যথাযথ সময়ে পৌঁছে দেওয়াই হচ্ছে সংবাদপত্রের কাজ। এবং আমরা দৈনিক খবরের কাগজের একজন কর্মী হিসেবে ঠিক সেই কাজটাই করে যাচ্ছি, অর্থাৎ যথাসময়ে আপনাদের কাছে আমাদের রাষ্ট্রের এমনকি বহির্বিশ্বের সামগ্রিকভাবে যে সমস্ত সংবাদ আমরা পাই প্রতিদিন বা যা আসলে উপস্থাপন করা দরকার পাঠকদের সমীপে, আমরা সেই কাজটি করে যাচ্ছি। এবং এই নিয়ে 2 বছর হলো আমরা আপনাদের সঙ্গে এই যাত্রায় সামিল হয়েছি। অর্থাৎ আমরা পাঠকের মাধ্যমে যে রাষ্ট্র কাঠামোর মধ্যে আছি, যে সাংস্কৃতিক বলয়ের মধ্যে আছি, তাকে আরো সমৃদ্ধ করে তোলার চেষ্টা করছি। এবং আমরা একথা বলেই থাকি এবং সেইভাবেই পত্রিকাটি প্রকাশিত হয় যে খবরের কাগজ হচ্ছে মুক্ত চিন্তার স্বাধীন দৈনিক, এবং আমরা নিখাদ, নির্ভীক, নিরপেক্ষ সংবাদ পরিবেশনের দিকে গুরুত্ব দেই। এবং সেইভাবেই 2 বছর হয়ে গেল। তো এই অভিজ্ঞতাটা আপনাদের কাছে আবার নতুন করে আমরা শুরু করব, পরিবেশন শুরু করব সংবাদের এবং তার বিশ্লেষণের আগামী দিনগুলো থেকে, অর্থাৎ 16ই অক্টোবর থেকে আমরা তৃতীয় বর্ষে পা দেব। এই উপলক্ষে আমরা আপনাদেরকে শুভেচ্ছা জানাই, আমাদের যারা পাঠক, শুভানুধ্যায়ী, লেখক সবাইকে। এবং একই সঙ্গে সঙ্গে আরেকটি কথা বলতে চাই, সেটা হলো যে আমাদের অগ্রগতি নির্ভর করে আপনাদের উপর। আপনারা নিয়মিতভাবে আমাদের দৈনিক খবরের কাগজটি পড়বেন এবং এর সঙ্গে যুক্ত থেকে আপনাদের মতামত, আপনাদের ভাবনা, যা কিছু মনে হয় আমাদের কাছে যা আমাদেরকে জানাবেন, এবং সেটা আমাদের ইমেল আছে এবং আমাদের পত্রিকায় দেখবেন অনলাইন প্রকাশিত হয়, ডিজিটাল প্রকাশিত হয় এবং একই সঙ্গে সঙ্গে আবার ছাপা হয়। তো কাজেই তিন মাধ্যমে কিন্তু আমরা কাজ করছি। আপনারা আমাদের সঙ্গে যোগাযোগ রাখবেন। আমি পাঠকদের বলছি, লেখকদের বলছি, শুভানুধ্যায়ীদের বলছি, আপনারা আমাদের সঙ্গে যোগাযোগ রাখবেন। আমাদের পত্রিকার ঠিকানা, ইমেল অ্যাড্রেস এবং ফেসবুক পেজ আছে, আপনারা তার সঙ্গে যুক্ত হবেন। আমরা চাই যে আমাদের যত অগ্রগতি সেটা আপনাদের উপরেই কিন্তু নির্ভর করে। আপনাদের অগ্রসর চিন্তাই আমাদের চিন্তাকে কিন্তু সমৃদ্ধ করবে। তো সুতরাং এই দ্বিবর্ষ উপলক্ষে 2 বছর পেরিয়ে গেল এবং তৃতীয় বর্ষে আমরা পা দেব। সেই মুহূর্তে আমি আপনাদেরকে আবারও খবরের কাগজের পক্ষ থেকে শুভেচ্ছা জানাই এবং আহ্বান জানাই যে নিয়মিতভাবে খবরের কাগজ পড়ুন, মুক্ত চিন্তার দৈনিকের সঙ্গে থাকুন, নিখাদ, নির্ভীক এবং নিরপেক্ষ সংবাদের ভেতর দিয়ে আমরা আসুন দেশ ও রাষ্ট্রের সমৃদ্ধির পথে এগিয়ে যাই।